প্রিয় দর্শক, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, অবস্থান করছিলাম পাবনা জেলার সাতটা উপজেলার ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট পেঁয়াজের পাইকারি হাট এবং সেখান থেকে জানিয়ে দেবো কিন্তু আজকের সর্বোচ্চ এবং সর্বনিম্ন পেঁয়াজের দেশি পেঁয়াজের পাইকারি দাম। দর্শক, কালকে থেকে কিন্তু একটু নিম্নচাপ ছিল, যার কারণে কিন্তু হালকা বৃষ্টি হয়েছে। সকালে কিন্তু হালকা বৃষ্টি হয়েছে এবং অনেকেই কিন্তু পেঁয়াজ নিয়ে আসতে পারেন না এবং বৃষ্টির মধ্যেও কিন্তু অনেকেই পেঁয়াজ নিয়ে এসেছেন এবং এখন পর্যন্ত কিন্তু সর্বোচ্চ দেশি পেঁয়াজের বাজার দাম কেমন রয়েছে দর্শক আমরা চাষি ভাইয়ের সাথে কথা বলে জানবো। দর্শক, তত সময় আমাদের সাথেই থাকবেন এবং অন্য অন্য হাটে থেকে কিন্তু আজকের হাটে একটু পেঁয়াজের দামটা একটু বেশি রয়েছে। দর্শক, সকালের বাজার থেকে কিন্তু এখনকার বাজার একটু নর্মাল রয়েছে। সকালে কিন্তু বাজারটা একটু বেশি ছিল দর্শক, এবং এখন পর্যন্ত দেখতে পাচ্ছি কিন্তু মোটামুটি সকাল থেকে একটু বেশি আমদানি রয়েছে, কারণ সকালে একটু হালকা বৃষ্টি ছিল, যার কারণে কিন্তু অনেকেই পেঁয়াজ নিয়ে আসেন নাই। এখন বৃষ্টি থামার কারণে কিন্তু অনেকেই পেঁয়াজ নিয়ে আসছেন এবং সকাল থেকে কিন্তু বাজারটা একটু পরিবর্তন হয়েছে। কতটা পরিবর্তন হয়েছে দর্শক আমরা কিন্তু চাষিবাদের সাথে কথা বলে আপনাদের জানিয়ে দেবো এবং প্রতিনিয়ত আমরা পেঁয়াজের পাইকারি বাজারের Bazar update দিয়ে থাকি। দর্শক, প্রতিদিনকার Bazar update জানতে আমাদের OTV24 Facebook পেজটা ফলো করে দর্শক আমাদের সাথেই থাকবেন। কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
আছি ভালোই দাদা।
তো ভাইজান, কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
পিস যাইছি 3 মণ 17 কেজি।
3 মণ 17 কেজি। তো ব্যাপারীরা সর্বোচ্চ কত দাম বললো?
সর্বোচ্চ এখন 4200।
সর্বোচ্চ 4200 বলছে।
হ্যাঁ, এখন বলতে 4200।
তো আপনি চাচ্ছেন কত বা আপনি কত হলে দিচ্ছেন?
আমি চাচ্ছি 45 43 হলে দেব, এরকম একটা।
মানে 4500 চাচ্ছেন, মানে আপনার ভাঙতে দাম হচ্ছে 4300, 4300 হলে আপনি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, 43 হলে দেব। হ্যাঁ, এটা নিন।
আচ্ছা ভাইজান, কত?
নিলেও যায়।
চাচা মিয়া কয় মণ আনছেন মাল?
2 মণ।
2 মণ। তো ব্যাপারীরা সর্বোচ্চ কত দাম বললো?
200 250 এরকম।
4200 4250 পর্যন্ত বলছে। তো আপনি চাচ্ছেন কত বা আপনি কত হলে দিচ্ছেন?
আমি 45 চাইছি।
আপনি 4500 মানে বলে দিচ্ছেন। আচ্ছা দর্শক, এখন পর্যন্ত কিন্তু সর্বোচ্চ বাজার দাম রয়েছে দর্শক, আর সর্বোচ্চ রয়েছে 4200 টাকা পর্যন্ত এবং যেটা একটু নর্মাল পেঁয়াজ রয়েছে সেগুলোও কিন্তু 4000-এর নিচে কোনো পেঁয়াজই নেই দর্শক। দর্শক, এই মুহূর্তে আমরা আরও কয়েকজন চাষি ভাইদের সাথে কথা বলবো এবং জানবো সকালের বাজারটা কেমন ছিল। কি অবস্থা কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো কয় মণ মাল আনছেন?
ধরা খাম 3 মণ।
3 মণ। তো সর্বোচ্চ কত দাম বললো ব্যাপারী ভাইরা?
4000।
4000। তো আপনি চাচ্ছেন কত?
42 43।
আচ্ছা দর্শক, এই মুহূর্তে কয়েকজন চাষি ভাইয়ের সাথে কথা বললাম এবং জানতে পারলাম এখনকার সর্বোচ্চ এবং সর্বনিম্ন পেঁয়াজের পাইকারি দাম। দর্শক, সকাল থেকে কিন্তু পরিবর্তন হয়েছে কিছুটা পেঁয়াজের পাইকারি বাজার দাম। সকালে কিন্তু সেখানে 4000 সর্বোচ্চ বাজার ছিল, এখন কিন্তু যেটা সর্বোচ্চ বাজার রয়েছে 42-43। দর্শক এই ছিল আজকের এখনকার এই মুহূর্তে সর্বশেষ Bazar update এবং অন্য দিনের Bazar update জানতে আমাদের OTV24 Facebook পেজটা ফলো করে দর্শক আমাদের সাথেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই আমাদের OTV24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক আমাদের সাথেই থাকবেন।